ভাদ্রের শেষ সপ্তাহ শুরু হওয়ার মুখেই দক্ষিণবঙ্গে নিম্নচাপের ভ্রুকুটি। আগামী সপ্তাহের শুরুতে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। দক্ষিণের অন্তত 5 জেলায় সোম মঙ্গলে ভারী বৃষ্টির পূর্বাভাস। সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা থাকায় সতর্ক করা হলো মৎস্যজীবীদের। উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে সোম মঙ্গলে। শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাঁকুড়া, বীরভূম এবং মুর্শিদাবাদে। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি হয়েছে। উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে সপ্তাহের শুরুতে। সোম মঙ্গলবার ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পংয়ে। জলপাইগুড়িতে বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার। উত্তর মধ্য বঙ্গোপসাগরে তৈরি হওয়া গভীর নিম্নচাপ ক্রমে উত্তর এবং উত্তর পূর্ব দিকে এগিয়ে নিম্নচাপে ঘনীভূত হবে। নিম্নচাপ তৈরি হওয়ার পর তা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরবে, পৌঁছে যাবে পশ্চিমবঙ্গের উপকূলে। মঙ্গলবার বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরের ওপর দিয়ে ঘন্টায় 40 থেকে 60 কিলোমিটার প্রতি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। মৎস্যজীবীদের 8ই সেপ্টেম্বর সকালের মধ্যে সমুদ্র থেকে ফিরে আসতে বলা হয়েছে। শনিবার কলকাতার তাপমাত্রা ঘোরাফেরা করবে 28.7 থেকে 34.2 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে।